Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা যত পরিমাণ গাছ রাখি না কেন তার মধ্যে অন্যতম এক সেরা একটি গাছ আতা বা শরীফা। স্থানভেদে এটি আতা বা শরীফা নামে পরিচিত হলেও আদতে ফলের গোত্র, ফলের পরিচয় এবং গাছের পরিচর্যা একই ধরনের। বিভিন্ন এলাকাতে বিভিন্ন নামে পরিচিত হলেও আদতেই কিন্তু ফলটি একই। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে এই অক্টোবর মাসের শেষ পর্যায়ে এবং নভেম্বর মাসের একদম শুরু হতে যাচ্ছে এই সময় আপনার ছাদ বাগানে থাকা আতা বা শরীফা ফল গাছের পরিচর্যা কি কি করবেন, কি কীভাবে পরিচর্যা করলে শীতের ডরমেন্সি পিরিয়ডে ছাদ বাগানের গাছ ভালো থাকবে, গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন। আসুন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনা, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আতা বা শরীফা ছাদ বাগানের একটি অন্যতম জনপ্রিয় ফল। প্রত্যেক ছাদ বাগানেই আমরা পছন্দ করি এই আতা বা শরীফা ফল। এই আতা বা শরীফা ফল আমাদের শরীরের পক্ষে অত্যন্ত পুষ্টিকর, স্বাস্থ্যগুণ সম্পন্ন একটি ফল। তাই ছাদ বাগানে একটি ফল গাছ আমরা চাই রোপণ করতে। গাছটি যখন আমরা নিয়ে আসব তখন অবশ্যই গ্রাফটেড চারা নিয়ে আসব এবং বর্তমানে থাই ভ্যারাইটির, থাই কোয়ালিটির যে গাছগুলো পাওয়া যায় সেগুলো অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করবেন, কারণ থাই ভ্যারাইটির গাছগুলো দ্রুত ম্যাচিউর হয়, দ্রুত ফুল ফল আসে এবং গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল বা ফলের কিন্তু ধরার ক্ষমতা থাকে। তাই থাই ভ্যারাইটির একটি আতা বা শরীফা ফল গাছ আপনারা নিয়ে আসবেন। এবারে গাছটা কিন্তু রোপণ করতে হবে। রোপণ করার জন্য কেমন মাটি দরকার, সেক্ষেত্রে আপনারা যে এলাকাতে থাকেন সেই এলাকার মাটি সঙ্গে কিছু নদীর সাদা বালি বা লাল বালি আপনারা মিশিয়ে নেবেন। নদীর সাদা বালি না হলে বিল্ডিং কনস্ট্রাকশন লাল বালি এর সঙ্গে মিশিয়ে নিয়ে টবের মাটির সঙ্গে কিন্তু ফিফটি ফিফটি ভাগাভাগি করে নেবেন। অর্থাৎ আপনি যে পাত্রে রোপণ করবেন সেই পাত্রের মাটি যতটা থাকবে, অর্ধেক মাটি থাকবে আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকার মাটি এবং অর্ধেক থাকবে নদীর সাদা বালি অথবা বিল্ডিং কনস্ট্রাকশনের লাল বালি। এটি দিলে গাছের গোড়াতে কিন্তু অনেক সুবিধা হয়। কি সুবিধা হয়? এটি দিলে গাছের গোড়াতে শিকড় মাটির মধ্যে পরিচালনা করতে সুবিধা হয়। পাশাপাশি কিন্তু এটির গোড়াতে অর্থাৎ গাছের গোড়াতে জল জমার সম্ভাবনা কিন্তু কম থাকে, কারণ এটি যদি দেন তাহলে গাছের গোড়াতে জল জমবে না এবং গাছের শিকড় পচার সম্ভাবনাও থাকবে না।
যারা নতুন ছাদ বাগানি তারা যেটা করবেন সেটা হচ্ছে, নতুন ছাদ বাগানিরা সবসময় গাছের গোড়াতে খাবার দিয়ে গাছ রোপণ করবেন না, নর্মালিভাবে খাবার না দিয়ে গাছ রোপণ করবেন। গাছে ম্যাচুরিটি হলে তারপরে কিন্তু ধীরে ধীরে কিন্তু গাছে খাবার দেওয়ার দেওয়া দেওয়া যায়। যারা পুরনো ছাদ বাগানি তারা টবের মাটিতে মিশ্র খাবার দিয়ে অবশ্যই অবশ্যই গাছটি রোপণ করবেন। এই মিশ্র খাবার কি অবশ্যই আপনারা জানেন, তবু নাম মেনশান করছি। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত একটি মিশ্র খাবার, যেটি ছাদ বাগানে প্রত্যেকটি গাছের ম্যাজিক্যাল খাবার নামে পরিচিত, সেটি দেবেন। এটি দেওয়ার পরে আপনারা ছাদ বাগানে গাছের প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর এই খাবারটি প্রয়োগ করবেন। এভাবে প্রয়োগ করতে করতে প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর আপনার ছাদ বাগানের গাছটি খুব বড় হয়ে উঠবে, অর্থাৎ ম্যাচুরিটি পেয়ে যাবে। এই সময় এসে অর্থাৎ এই শীতের ডরমেন্সি পিরিয়ডের আগে, অর্থাৎ অক্টোবর মাসের একদম শেষ পর্যায়ে আপনার ছাদ বাগানে যদি এই ধরনের বড় একটি আতা গাছ থাকে তাকে সেই আতা গাছে আপনি কি করবেন? প্রথমেতে আপনার ছাদ বাগানে অক্টোবর মাসে গাছের গোড়াতে একবার মিশ্র খাবার দিয়ে দিতে হবে। এই খাবারের মধ্যে যদি মিশ্র খাবার থাকে তার মধ্যে যেন পটাশ এবং ফসফেটের পরিমাণ বেশি থাকে। যদিও এই খাবারের মধ্যে পটাশ এবং ফসফেটের পরিমাণ বেশি না থাকে, তারপরেও আপনাকে আলাদাভাবে ফসফেট এবং পটাশ গাছে প্রয়োগ করতে হবে। ফসফেট বলতে সিঙ্গেল সুপার ফসফেট আপনারা টবের মাটিতে প্রয়োগ করবেন। এক লিটার জলে এক গ্রাম থেকে তিন গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট ভালোভাবে গুলে নিয়ে সেই জলটা দুদিন ধরে কিন্তু গাছের গোড়াতে দিলেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। টবের মাটিতে সিঙ্গেল সুপার ফসফেটের প্রভাব থাকবে, গাছ খুব দ্রুত জলের মাধ্যমে কিন্তু গাছ নিজের শরীরে কিন্তু এটি টেনে নিতে পারবে। এছাড়া পটাশ সার আপনি অবশ্যই অবশ্যই গাছে দেবেন। সিঙ্গেল সুপার ফসফেট যখন দেবেন তার এক সপ্তাহ পরে বা তিন দিন পরে আপনাকে কিন্তু পটাশ দিতে হবে। তবে এক্ষেত্রে আমি লাল পটাশ দেওয়ার কথা বলছি না, মনে রাখবেন লাল পটাশ টবের মাটিতে ব্যবহার করবেন না। লাল পটাশে প্রচুর পরিমাণ লবণ থাকে, এটি টবের মাটিকে নষ্ট করে দেয়। তাই এখানে যে পটাশ দেবেন সেই পটাশ হলো জিরো জিরো ফিফটি, অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটাকে এসওপি নামে চিনি। এটা কিন্তু গাছে স্প্রে করতে হবে, অর্থাৎ ওয়াটার সলেবল। এটি কিন্তু ওয়াটার সলেবল অর্থাৎ জলে গোলা। এটি এক লিটার জলে দু গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে সমগ্র গাছের পাতাতে স্প্রে করে দেবেন। এই পটাশ গাছকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধী করে তোলে এবং গাছকে যাতে কোনো প্রকার পোকামাকড়ের আক্রমণ না করতে পারে তার জন্য কিন্তু গাছ প্রচুর পরিমাণ ভিতর থেকে শক্তিশালী হয়। এবং এই সময় আরও একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, গাছের পাতা এই যে হলুদ হয়ে যাচ্ছে, এই হলুদ হয়ে কেন যাচ্ছে? দেখুন, গাছের পাতা হলুদ হয় বিভিন্ন কারণে। হলুদ এমনি কারণে হতে পারে, গাছের বিভিন্ন ডেফিসিয়েন্সির কারণে হতে পারে। তাই আমি বলবো প্রথম অবস্থায় গাছের পাতা হলুদ হয়ে হলে আপনি একটা ফাঙ্গিসাইড স্প্রে করুন। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, as you wish আপনি প্রয়োগ করতে পারেন। প্রত্যেকটি ফাঙ্গিসাইড দু গ্রাম বা দু এম এল অনুযায়ী নেবেন, নিয়ে গাছে প্রয়োগ করবেন। যদি এটা প্রয়োগ করেও না হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই স্টেপ নিতে হবে। স্টেপ নেওয়ার মধ্যে অন্যতম হলো বিভিন্ন ডেফিসিয়েন্সি, যেমন ম্যাগনেশিয়ামের ডেফিসিয়েন্সির জন্য কিন্তু এটা হতে পারে। তাই ম্যাগনেশিয়াম একবার স্প্রে করতে হবে। এই ম্যাগনেশিয়াম প্রতি লিটার জলে কিন্তু তিন গ্রাম নিলে আপনারা সমস্ত গাছের পাতাতে ভালো করে কিন্তু স্প্রে করে দিলে দেখবেন সমস্ত গাছের পাতা ধীরে ধীরে কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। অর্থাৎ যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু ঝরে পড়বে, পরবর্তী যে পাতাগুলো আছে সেই পাতাগুলো কিন্তু ধীরে ধীরে ঠিক হবে। অনেকে জিজ্ঞাসা করছেন এই সবেদা, ক্ষমা করবেন, এই আতা গাছে কবে ফুল আসে? আতা গাছে ফুল আসে মূলত গ্রীষ্মের সময়ে, অর্থাৎ এক কথায় বলা যায় আতা গাছে ফুলের সিজন মোটামুটি চলে গেছে। তবে বর্তমানে থাই ভ্যারাইটির যে আতা গাছগুলো আছে সেই আতা গাছগুলো সারা বছর কম বেশি ফুলের দেখা পাওয়া যায়। তাই আপনি পরিচর্যা সারা বছর করুন, টুকিটাকি পরিচর্যার মাধ্যমে গাছ ম্যাচুরিটি হলে ঠিক কিন্তু ফুল আসবে এবং আপনি কিন্তু লাভবান হবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই সময় প্রথম যে পরিচর্যা করতে হবে, প্রথমে একটা খাবার গাছের গোড়াতে দিয়ে দেবেন। এর পরবর্তীতে গাছের পাতা হলুদের ব্যবস্থাপনা করবেন। গাছে যদি কীটনাশক ফাঙ্গিসাইডের প্রয়োগ করতে হয় সেটি করবেন। এবং সর্বপ্রথম জরুরি যে বিষয় সেটা হলো গাছের গোড়াতে যথাযথ নিয়মে যথাযথভাবে খাবার এবং জল সরবরাহ অবশ্যই অবশ্যই করবেন। আতা বা শরীফা যাই বলুন না কেন, যেই দেশেই থাকুক না কেন, একই ধরনের পরিচর্যা, একইভাবে পরিচর্যা করতে হয়। প্রচণ্ড গ্রীষ্মে, শীত, বর্ষাতে যেমন পরিচর্যা করতে হয়, সমগ্র দেশে অর্থাৎ সমগ্র সারা ভারত থেকে শুরু করে অন্যান্য দেশেও একই ধরনের পরিচর্যা করতে হয়। তাই মনে রাখবেন, কোনোভাবেই কিন্তু উল্টোপাল্টা পরিচর্যা করবেন না। গাছ ম্যাচুরিটি হলে ফুল আসবে, তার আগে কিন্তু আপনাকে গাছের স্বাস্থ্য ভালো রাখতে হবে। ধন্যবাদ।